লেখাপড়া কিংবা চাকরি করা নারীর কাজ নয়, নারীর প্রধান কাজ পুরুষকে তৃপ্তি দেয়া। ওয়াজের নামে এমন অশালীন বক্তব্য বছরের পর বছর জুড়ে ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাদের এসব বক্তব্যে অনুপ্রাণিত হওয়া অনুসারীর সংখ্যা লাখ লাখ। নারীকে হেয় করা কিংবা নারীর প্রতি বিদ্বেষ লালন করার পেছনে এসব অশ্লীল ওয়াজের ভূমিকাটাও কম নয়। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হাসান।
জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মেয়েরা জোরে হাঁটতে পারবে। তাহলে জোরে যদি নারী হাঁটতে না পারে, সেই মেয়েদেরকে পুলিশের চাকরি, আর্মির চাকরি দেওয়া যাবে না, কারণ বাংলাদেশে এখনো পুরুষ বেকার আছে। জোরে কোন কথা ঠিক কি?
নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য।
সীমা ছাড়ানো অশ্লীল এই বাক্যগুলো বখাটেদের ইভটিজিংয়ের মতো মনে হতেই পারে, কিন্তু বাস্তবতা হলো ওয়াজের নামে এসব বক্তব্যই দেয়া হচ্ছে।
আর বর্তমানে
আসর জমাতে কিংবা ইউটিউবে ভিউ বাড়াতে নারীর প্রতি বিদ্বেষী যেন বেছে নেন এমন বক্তারা। গানের সুরে হেলে দুলে ছন্দ মিলিয়ে চলে নোংরা বক্তব্যের উৎসব। তারপর চটকদার শিরোনামে সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে ইউটিউবে। একবার ওয়াজে, তারপর লক্ষবার ইউটিউবের কমেন্টে নিগৃহীত হন নারী।
শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের ষড়যন্ত্র সবল।
মন গড়া হাদিসের সাথে অপমানজনক বাক্য, নোংরা আক্রমণে হেয় করা হচ্ছে দেশের নারী নেতৃত্ব থেকে বেগম রোকেয়া পর্যন্ত।
বেগম রোকেয়া জাতির জন্য কলঙ্ক, বেগম রোকেয়া বাঙালির জন্য কলঙ্ক। এরকম যত বোকা 3 নম্বর অশিক্ষিত নারী আছে সব জাতির জন্য কলঙ্ক।
এসব কন্টেন্ট দেখে একজন ধর্ষক নিজের কাজকে বৈধতা দেওয়ার যুক্তি খুঁজে পান বলে মনে করেন মনোবিদরা।
যখন নারীদেরকে এভাবে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে এবং নারীদেরকে পোশাক আশাককে টার্গেট করা হচ্ছে, তখন একজন ধর্ষক মনে করে যে সে যা করছে এটাই ঠিক এবং তার কাজের জন্য এক ধরনের জাস্টিফিকেশন কিন্তু সে পেয়ে যায়।
ব্যাধি যখন সংক্রামক তখন সমাধান কি? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রীর আশ্বাস, খুব শীঘ্রই এগুলো নিয়ন্ত্রণের জন্য তৈরি হবে আইন।
আমাদেরকেও সম্ভবত এই আলাদা করে আইন প্রণয়ন করার দিকে যেতে হবে। আমরা তার খসড়া নিয়ে কাজ করতেছি। আমরা বিশ্বাস করি যে তাদেরকে যদি
মন্ত্রী বলেন, অনেক বিতর্কিত ইউটিউব কন্টেন্টগুলো দেশের বাইরে থেকেও আপলোড হয়, সেদিকেও নজর দেয়া হবে।
ব্যবসা করছে এবং এই ব্যবসা করা।
রাকিব হাসান, ৭১, ঢাকা।
এবারে কথা বলবো এই ইস্যুতে। বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নাসিমা বেগম আছেন আমাদের সাথে। নাসিমা বেগম, বলা হয় বর্তমানে একটি হচ্ছে অ্যাকচুয়াল ওয়ার্ল্ড, আরেকটা হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ল্ড। অ্যাকচুয়াল ওয়ার্ল্ডে আমরা নারীর বিরুদ্ধে অপরাধ বেড়ে যেতে দেখছি, আবার ভার্চুয়াল ওয়ার্ল্ডে ছড়ানো হচ্ছে বিদ্বেষ। মনোবিদরা বলছেন এর প্রভাব রয়েছে এসব অপরাধের পেছনে। ধর্মের নামে ছড়ানো এসব বয়ান কিশোর তরুণদের অপরাধে উদ্বুদ্ধ করছে বলে কি আপনিও মনে করেন?
আমি এটা একদম মনে করি না। আমরা এই যে বক্তব্য, এটা যে গুটি কয়েকের হতে পারে, এটা কিন্তু সকল আলেম সমাজের বক্তব্য না। এরা আমি মনে করি যে এদেরকে আলেম বলে আলেম নামের কলঙ্ক, এদেরকে আলেম বলা যায় না। আমাদের ধর্মে কোথাও এই ধরনের নারী বিদ্বেষী কথা নাই। আমাদের যে ইসলাম ধর্ম যদি বলেন, ইসলাম অত্যন্ত স্বাধীন ধর্ম এবং ইসলাম ধর্মে নারীকে যতটা স্বাধীনতা দেওয়া হয়েছে, এবং যেমন হযরত আয়েশা যুদ্ধ করেছে, হযরত খাদিজা ব্যবসা করেছে, এই বিষয়গুলো কিন্তু যে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন যে শিক্ষা নিতে, শিক্ষা সুদূর চীন দেশে যে হলো যে শিক্ষা গ্রহণ করতে, সেখানে কিন্তু বলা হয়নি যে নারীরা শিক্ষা নিতে পারবে না। এই ধরনের ভ্রান্ত, যারা এই ধরনের ভ্রান্ত ওয়াজ করেন, আপনার পাল্টাপাল্টি আমি মনে করি যে আমাদের যারা আছেন, অনেক যারা বিজ্ঞ আলেমজন আছেন, তাদের বক্তব্যগুলো মিডিয়াতে, তাদের বক্তব্যগুলো আসা উচিত।
কিন্তু যেই বক্তব্যগুলো আমাদের এই প্রতিবেদনে উঠে এসেছে সেই বক্তব্যগুলোর লাখ লাখ ভিউ হয়েছে, সেই বক্তব্যগুলোতে লাখ লাখ শেয়ার পড়েছে, তার মানে তো অনেক অনুসারী তো তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই।
এই ধরনের এই না, এটাকে আপনি যতই, এটাকে আমি মনে করি যে হ্যাঁ এটা হতে পারে, এটা হয়তো একটা নোংরা মনোবৃত্তি, কুরুচির ছাড়া আমি আর এটাকে আর কিছু মনে করি না। এই যে ধরনের নোংরা বক্তব্য দিয়েছেন তারা, এটার আমি তীব্র প্রতিবাদ জানাই। এটা কখনোই এই ধরনের মানে কাঙ্ক্ষিত বিষয় না। কোন ধর্মে এই ধরনের নারীর প্রতি এই ধরনের বিদ্বেষ ছড়ানো হয় নাই, যেটি যে শুধুমাত্র নারী ভোগ্যপণ্য, এটা যারা বলেন তারা ঠিক বলেন না। এটা তাদের সুবিধা মতো তারা নারীদেরকে তাদের পায়ের নিচে রাখতে চান এবং তাদের সুবিধা মতো তারা ব্যবহার করতে চান।
অনেক এবং এই ধরনের যারা কথাবার্তাগুলো বলছেন, যারা এগুলোতে সম্মতি জানাচ্ছেন, যারা এই ধরনের কথাবার্তার অনুসারী হচ্ছেন, তাদের জন্য কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা কিংবা কোনো ধরনের উদ্যোগ নেওয়া এই ধরনের বিষয় যেন ছড়িয়ে না পড়ে, সেই ক্ষেত্রেও মানবাধিকার কমিশনের কিছু আমরা নিশ্চয়ই উদ্যোগ দেখতে চাই সামনের দিনগুলোতেও।
যখন নারী সমাজ
অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নাসিমা বেগম, কথা হচ্ছিল তার সাথে।